রাজশাহীতে স্বল্প দূরত্বে ট্রেন চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকে সতর্কতার সাথে ট্রেন চলাচল শুরু হয়। এতে স্বস্তি ফিরে এসেছে যাত্রীদের মধ্যে। এদিন সকাল 6টা 10 মিনিটে প্রথমে 563 আপ লোকাল ট্রেন রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। এরপর সকাল 8টা 5 মিনিটে মহানন্দা এক্সপ্রেস মেইল ট্রেন রাজশাহী থেকে খুলনা ছেড়ে গেছে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার থেকে রাজশাহীতে মালবাহী ট্রেন চলাচল শুরু হয়। এরপর মঙ্গলবার যাত্রীবাহী ট্রেন চালু হলো। বৃহস্পতিবার থেকে আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। রাজশাহী থেকে এখনও কোনো আন্তনগর ট্রেন চলাচল করেনি। বিকেল 4টায় পদ্মা এক্সপ্রেস দিয়ে শুরু হবে। ঢাকা থেকে সিল্ক সিটি আসবে 7টা নাগাদ। রাত্রি 9টায় যাবে বাংলা বান্ধা। রাত্রি 11টা 20-এ যাবে ধূমকেতু। আগামীকাল সকালে খুলনায় যাবে সাগরদাঁড়ি। ডে অফ কপোতাক্ষের। 12 জোড়া আন্তনগর ট্রেন চলাচল পুরোপুরি শুরু হবে শনিবারে। এ বিষয়ে Rajshahi railway station manager Abdul Karim বলেন, রাজশাহীতে মেইল, লোকাল ও কমিউটার ট্রেন যাতায়াত করছে। রেলযাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।